আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই আমেরিকায় চাকরি নিয়ে আসতে চান। আপনারা যদি আমেরিকায় চাকরি নিয়ে আসতে চান, সেটা বাংলাদেশ থেকে হোক বা পৃথিবীর অন্যান্য দেশ থেকে, আপনি যেখানেই আছেন, সেই H one B ভিসা নিয়ে যদি আসতে চান, তাহলে কিছু কিছু কোম্পানি রয়েছে যারা স্পন্সর করে, অর্থাৎ ওই কোম্পানিগুলোতে আপনি চাকরি পেলে আপনি H-1B ভিসার মাধ্যমে আমেরিকায় আসতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি এরকম কিছু কোম্পানির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমি কসকো যে সুপার মার্কেট রয়েছে বা কসকো হোলসেল, এখানে আসছি বাজার করার জন্য। এখানে প্রায় সব কিছুই পাওয়া যায়, যদিও এই সেকশনটাতে দেখুন ডিম নেই, ডিমের একটা সংকট চলছে। আমি কসকোর নানা কিছু আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে এখানে কিছু অর্নামেন্টস পাওয়া যায় বা ওদের যে প্রাইস, সেই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন। প্রতিটার সাথেই দেখুন প্রাইস লাগানো আছে। সেই সাথে আমি আপনাদের সাথে শেয়ার করছি যেই কোম্পানিগুলা স্পন্সরের মাধ্যমে আপনাকে নিয়ে আসে আমেরিকায়, বা আপনি চাকরি পেলে ওরাই আপনাকে স্পন্সর করবে, বিশেষ করে H-1B ভিসা। প্রথমেই রয়েছে অ্যামাজন। আপনারা জানেন যে অ্যামাজন, আমরা যে অনলাইনে প্রোডাক্টগুলো কিনি, আমেরিকার ই কমার্সের যে সেরা বা ওরা রাজত্ব করছে, ওরা দুই হাজার চব্বিশ সালে দেখলাম প্রায় নয় হাজার দুইশো পঁয়ষট্টি জনকে H-1B ভিসার মাধ্যমে নিয়ে আসছে। অর্থাৎ অ্যামাজনে যদি আপনি চাকরি পান, তারা আপনাকে এই অপরচুনিটিটা দিবে। বিশেষ করে যারা আইটির কাজ করে, যারা ডাটা সায়েন্স বা যারা কম্পিউটার সায়েন্সের উপর কাজ করে, তাদেরকে কিন্তু ওরা স্পন্সর করে নিয়ে আসে। তাই আপনারা অ্যামাজনে চাকরি খুঁজতে পারেন যে আপনার রিলেটেড কোনো চাকরি রয়েছে কি না। তারপর দুই নম্বরে রয়েছে ইনফোসিস। ওরা অনেক বেশি নিয়ে আসছে, বিশেষ করে আট হাজার একশো চল্লিশ জন নিয়ে আসছে দুই হাজার চব্বিশ সালে H-1B র মাধ্যমে। এটা একটা ডিজিটাল সার্ভিস বা IT consulting company, অর্থাৎ যারা আইটিতে কাজ করে তারা এই জায়গাটায় আপনি আসতে পারেন। তারপর রয়েছে কগনিজ্যান্ট। কগনিজ্যান্ট কোম্পানি প্রায় ছয় হাজারের মতো ওরা ওদের অ্যাপ্রুভাল হয়েছে H-1B. এখানে প্রায় সাড়ে তিন লাখের মতো লোক কাজ করে সারা বিশ্বে। সো আপনি যদি কগনিজ্যান্ট কোম্পানিতে চাকরি পান, এর মাধ্যমেও কিন্তু আপনি আমেরিকায় আসতে পারবেন। চার নম্বরে রয়েছে গুগল। আপনি যদি গুগলে চাকরি পান, গুগল আপনারা জানেন যে আমরা কন্টিনিউয়াস যে সার্চ ইঞ্জিন বা এই যে আমি ইউটিউবে কথা বলছি, এটা গুগলের এই পার্ট। আপনি যদি গুগলে চাকরি পান তাহলেও H-1B ভিসায় আপনি আসতে পারবেন। দুই হাজার চব্বিশ সালে ওরা পাঁচ হাজার তিনশো চৌষট্টি জনকে H-1B ভিসার মাধ্যমে ওরা আমেরিকায় নিয়ে আসছে। পাঁচ নম্বরে রয়েছে Tata Consultancy Service T C S, প্রায় ছয় লাখের মতো লোক কাজ করে ওয়ার্ল্ড ওয়াইড। এই টাটা কনসালটেন্সি যে ফার্ম বা ওদের যে IT power house, ওখানেও কিন্তু পাঁচ হাজার দুইশো চুয়াত্তর জন নিয়ে আসছে H-1B ভিসার মাধ্যমে। সো বুঝতেই পারছেন এটা ইন্ডিয়ান কনসালটেন্সি ফার্ম। আর অ্যামাজন বলি বা গুগল বলি বা ফেসবুক বলি, সব জায়গায় কিন্তু ইন্ডিয়ান প্রচুর কাজ করে আইটিতে। ফলে যেহেতু ওরা ইন্টারভিউ নেয়, ওরা চাকরিদাতা, তাই ইন্ডিয়া থেকে কিন্তু প্রচুর মানুষ ওরা নিয়ে থাকে। ফলে ইন্ডিয়া থেকে কিন্তু H-1B ভিসায় প্রচুর আসে। H-1B ভিসায় আপনি যদি দেখেন যে পৃথিবীতে কারা সবচেয়ে বেশি আসে, ইন্ডিয়া রয়েছে, চীন রয়েছে। আমি বাংলাদেশি ভাইদেরকে বলবো, আপনার যদি যোগ্যতা থাকে তাহলে এই এই কোম্পানিগুলোর কিন্তু ইন্টারভিউ প্রসেসগুলো একদম খুবই সুন্দর হয়, ফেয়ার হয়। আপনার যদি যোগ্যতা থাকে আপনি অবশ্যই আসতে পারবেন। ছয় নম্বরে রয়েছে মেটা, অর্থাৎ এই যে আমরা ফেসবুক ব্যবহার করি মেটা। মেটা দুই হাজার চব্বিশ সালে ওরা চার হাজার আটশো চৌচল্লিশ জন H-1B ভিসায় নিয়ে আসছে। ওদের যে ভিসা অ্যাপ্রুভ যে রেটটা দেখলাম সেটা প্রায় পাঁচ হাজার জন ওরা নিয়ে আসছে। তার মানে আপনি যদি ফেসবুকেও চাকরি পান তাহলেও আপনি H-1B ভিসার মাধ্যমে আমেরিকায় আসতে পারবেন। সাত নম্বরে রয়েছে মাইক্রোসফট। মাইক্রোসফট প্রায় পাঁচ হাজারের মতো ওদের অ্যাপ্রুভ হয়েছে দুই হাজার চব্বিশ সালে। আট নম্বরে রয়েছে হচ্ছে অ্যাপল। আমরা যে আইফোন ব্যবহার করি, আমরা যে ম্যাকবুক ব্যবহার করি, অ্যাপল কোম্পানি। অ্যাপল কোম্পানিতে যদি আপনি চাকরি পেতে পারেন তাহলেও কিন্তু H-1B ভিসায় আপনি আসতে পারবেন। ওরা তিন হাজার আটশো তিয়াত্তর জনকে নিয়ে আসছে দুই হাজার চব্বিশ সালে। আর অ্যাপল মেটা এক হয়ে কিন্তু আরও বেশি ইনভেস্ট করবে, বিশেষ করে ট্রাম্পের এই সময় অনেক বেশি ইনভেস্ট আসছে। তার মানে এই সময়টায় যদি আপনার যোগ্যতা থাকে তাহলে কিন্তু এই সময়টায় আপনি অনেক বেশি আপনার আসার সুযোগ রয়েছে চাকরি নিয়ে, অর্থাৎ H-1B ভিসার মাধ্যমে। আমাদের আগে টার্গেট করতে হবে যে আপনি কোন কোম্পানিতে চাকরি করবেন, ওদের যে সার্কুলার, ওদের যে জব ডেসক্রিপশন, সেই অনুযায়ী আপনাকে যোগ্য করে গড়ে তুলতে হবে। আমরা যদি আমাদের একটা প্রপার প্ল্যানিং করি, আমরা যদি আমাদেরকে, আমাদের বাচ্চাদের বিশেষ করে তাদেরকে একটা টার্গেট ধরিয়ে দিই, তাহলেই কিন্তু তারা এই সুযোগগুলো কাজে লাগাতে পারে। কিন্তু আমরা এই জিনিসগুলো নিয়ে বেশি কথা বলি না বা কিভাবে কাজ করতে হবে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করি না। আপনারা নিশ্চয়ই অর্নামেন্টসের যে প্রাইসগুলো দেখে অবাক হচ্ছেন। দেখুন এখানে খুব হাই কোয়ালিটি, অর্থাৎ ভালো কোয়ালিটির জিনিসপত্র পাওয়া যায় কস্টকোতে, আমি বারবারই বলি, এবং এই জিনিসগুলোর প্রাইসও তাই একটু বেশি। যাই হোক, যেটা কথা বলছিলাম, নয় নম্বরে রয়েছে হচ্ছে এইচসিএল টেকনোলজি। এই টেকনোলজি ওরা দুই হাজার নয়শো তিপ্পান্ন জন H-1B visa approve করিয়েছে দুই হাজার চব্বিশ সালে। আর দশ নম্বরে রয়েছে আইবিএম। আইবিএমে প্রচুর বাংলাদেশি, বিশেষ করে বুয়েট থেকে পাশ করা, ওরা অনেকেই কিন্তু কাজ করে এখান থেকে এসে মাস্টার্স পিএইচডি করার পর। সেই আইবিএমে আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আপনি বাংলাদেশ থেকেও সরাসরি আসতে পারবেন। ওরা দুই হাজার চব্বিশ সালে দুই হাজার নয়শো ছয় জনকে H-1B ভিসা দিয়েছে। এগারো নম্বরে রয়েছে কিসকো। এটা সিলিকন ভ্যালির আপনার একটা প্রায় ওয়ার্ল্ড ওয়াইড ওদের এমপ্লয়ি রয়েছে, নব্বই হাজারের মতো এমপ্লয়ি। ওরা তেরোশো ত্রিশ জনকে H-1B ভিসা দিয়ে আমেরিকায় নিয়ে এসেছে।
বারো নম্বরে রয়েছে প্যারিস বেসড একটা কোম্পানি। এই কোম্পানি তাদের পঞ্চাশটার মতো দেশে সারা বিশ্বেই ওদের লোক রয়েছে। ওরাও আমেরিকায় নিয়ে আসছে দুই হাজার সাতশো পঁচানব্বই জন H-1B ভিসা দিয়ে। তেরো নম্বরে রয়েছে অ্যাকসেন্টার। অ্যাকসেন্টার যে কোম্পানি সেটা দুই হাজার চব্বিশ সালে দেখলাম যে দুই হাজার একশো সাতান্ন জনকে ওরা H-1B ভিসা দিয়েছে। চোদ্দো নম্বরে রয়েছে অ্যার্নস্ট অ্যান্ড ইয়ং, এই একটা গ্লোবাল একটা ওদের অডিট ফার্ম তারা। পনেরো নম্বরে রয়েছে মোবিলিটি ওয়্যার, ষোলো নম্বরে রয়েছে ওরাকল। তারপর এরকম আরও অনেকগুলা কোম্পানি রয়েছে। আমি যেই কোম্পানিগুলো বললাম এগুলো হচ্ছে সবচেয়ে বেশি অ্যাপ্রুভাল হয়েছে। এর বাইরেও কিন্তু অনেকেই যারা H-1B ভিসায় নিয়ে আসে, অর্থাৎ তাদেরকে দেখাতে হয় এরকম যোগ্য লোক আমরা আমেরিকায় সার্কুলার দিয়ে পাচ্ছি না, তাই আমরা বাইরে থেকে নিয়ে আসছি। সো বুঝতেই পারছেন যে আমেরিকায় যেই মেধাবী ছাত্রছাত্রী রয়েছে ওদের সাথে কম্পিট করে আপনাকে নিয়ে আসতে হবে, আর আপনার দ্বারা সম্ভব, যেহেতু প্রচুর আসছে এবং দুই হাজার পঁচিশ সালেও প্রচুর আসবে। তাই আপনাদেরকে কিন্তু নিজের যোগ্যতা দিয়ে নিজেকে গড়ে তুলতে হবে। এখন এই চাকরিগুলো আপনারা কিভাবে পাবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, যদি আপনাদের মনে হয় যে আমার সাহায্য সহযোগিতার প্রয়োজন, তাহলে আমার সাথে ইমেলে যোগাযোগ করবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, আপনাদেরকে আমি গাইডলাইন দিব যে কিভাবে অ্যাপ্লাই করতে হয় বা কিভাবে আমেরিকার মতো কোম্পানিতে আপনি বাইরে থেকে সরাসরি চাকরি নিয়ে H-1B ভিসায় নিয়ে আপনি চলে আসতে পারবেন। আর একবার যদি H-1B ভিসায় আসেন তাহলে ইজিলি কিন্তু আপনি এখানকার গ্রিন কার্ড পাবেন এবং আপনি নাগরিক হতে পারবেন। তাই H-1B ভিসার মাধ্যমে আপনারা যারা আমেরিকায় আসতে চান, আপনাদের সেই স্বপ্ন পূরণ হোক, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের এবং আপনাদের পরিচিত বন্ধুবান্ধব বা আপনাদের সন্তানদের অনেক কাজে লাগবে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।